সেই ঢাকা শহর। আর সেই ঢাকা শহরে, মানে ঢাকা শহর থেকে অনেক দূর পাড়িয়ে লোকালয়, লোকালয়ে বাস করেন এক জঙ্গলের রাস্তায় বাস করেন বুড়ি। আজকে প্রবল বৃষ্টি হচ্ছে, আর সেই প্রবল বৃষ্টিতে বাচ্চারা সেই লোকালয়ের একটি ঘরে বসে গল্প শুনবে। আজকে দেখা যাবে সেই গল্প। বাচ্চারা এসে গিয়েছে সেই কুঁড়ে ঘরের বুড়িমার।
বাচ্চারা, তাহলে শুন গল্পটি। গল্পটি। এ সময় তাদের দাদা শহরে রাস্তায় চাকরি করতেন, মাইক্রো গাড়ি দিয়ে যেতেন। একদিন আমাকে না বলে শহরে রাস্তাতে চলে গিয়েছিলেন। তিনি মাইক্রো গাড়িতে উঠে চলে যাচ্ছিলেন। তো ছোট্ট বন্ধুরা, আমাদের প্রথম পাঠ এই গল্পটিতে ছিল। প্রথম পার্ট আমরা দিলাম। দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় পার্ট।